একটা প্রশ্ন দিয়ে শুরু করি, একজন মানুষকে কেন এত মানুষ ভালোবাসে? কেন একজন মানুষকে নিয়ে মানুষ রাস্তায় নামে? কেন একজন মানুষকে নিয়ে মানুষ কাঁদে? কেন একজন মানুষকে নিয়ে মানুষ বলে এই মানুষটাই আমাদের শেষ আশা? তারেক রহমান, এই নামটা শুধু একটা নাম না, এই নামটার ভিতরে একটা ইতিহাস আছে, একটা গল্প আছে, একটা আবেগ আছে। তিনি কার ছেলে জানেন? তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে। জিয়াউর মানে কি? অনেক মানুষের কাছে জিয়া মানে সাহস, জিয়া মানে শক্ত কথা, জিয়া মানে দেশের জন্য বুক পেতে দেওয়া। আজও গ্রামে গেলে অনেক বয়স্ক মানুষ বলে জিয়া হলে এমন হতো না। এখন বলুন তো, এই বাবার ছেলেকে মানুষ আলাদা চোখে দেখবে না? এটা রাজনীতি না ভাই, এটা মানুষের মন। এখন আরেকটা কথা বলি, তারেক রহমান শুধু জিয়ার ছেলে না, তিনি Khaleda Zia র ছেলে। একজন মা যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি জেলে গিয়েছেন, যিনি অসুস্থ হয়েছেন, যিনি অনেক কষ্ট পেয়েছেন। অনেক মা বলেন Khaleda Zia আমাদের মতোই একজন মা। যখন মানুষ একজন মাকে কষ্ট পেতে দেখে, তার সন্তানের জন্য মনের ভিতরে আলাদা জায়গা তৈরি হয়। এটাই বাস্তব। অনেক মানুষ তারেক রহমানকে দেখে একজন রাজনীতিবিদ হিসাবে নয়, একজন মায়ের ছেলে হিসাবে। আজ তারেক রহমান বাংলাদেশে নেই, তিনি মাঠে নেই, তিনি মঞ্চে নেই, তিনি রাস্তায় নেই, কিন্তু তবু মানুষ তাকে ভুলে যায়নি। আপনি জানেন কেন? কারণ তাকে দূরে থাকতে বাধ্য করা হয়েছে। আর মানুষ সবসময় যাকে কষ্ট পেতে দেখে তার পাশেই দাঁড়ায়। এটা মানুষের স্বভাব। আপনি যদি দেখেন একজন মানুষ অন্যায়ভাবে কষ্ট পাচ্ছে, আপনার মন পর্যন্ত নরম হয়ে যাবে। এটাই তারেক রহমানের ক্ষেত্রে হয়েছে। তাই ভাই ও বোনেরা, আমি জানি অনেকেই বলবে তারেক রহমানের নামে মামলা হয়েছে। হ্যাঁ, মামলা আছে, কিন্তু তার সমর্থকরা কি বলে? এই মামলাগুলো রাজনীতির জন্য। তারা বিশ্বাস করে এই মামলাগুলো। এখন একটা কথা ভাবুন, যদি আপনি বিশ্বাস করেন আপনার প্রিয় মানুষের সাথে অন্যায় হয়েছে, তাহলে আপনার ভালোবাসা কমবে নাকি বাড়বে? সত্যি কথা বলুন, ভালোবাসা অবশ্যই বাড়বে। এটাই হয়েছে। এখন বিএনপির কথা বলি। আজ বিএনপিতে অনেক নেতা আছেন, কিন্তু এখন প্রশ্ন আসে দলকে কে সামনে নিয়ে যাবে? তখন অনেকে বলেন তারেক রহমান। অনেক কর্মী মনে করেন তিনি ফিরলে দল আবার দাঁড়াবে। এই বিশ্বাস খুব শক্ত। রাজনীতিতে বিশ্বাস থাকলে মানুষ লড়ে। এই বিশ্বাসটাই তারেক রহমানকে জনপ্রিয় করেছে। আজকের তরুণরা নতুন কিছু চায়। তারা চায় নিজেদের কথা শোনা হোক, নিজেদের ভবিষ্যৎ বদলাক, তারেক রহমান যখন নতুন রাজনীতির কথা বলেন, ডিজিটাল রাজনীতির কথা বলেন, তরুণরা ভাবে এই লোকটা আমাদের কথা বুঝবে। তরুণদের সাথে এই সংযোগটাই তাকে আলাদা করেছে। একটা সত্যি কথা বলি, বাঙালি মানে আবেগের মানুষ। যাকে নিজের মতো মনে হয় তাকে আমরা আপন করি। তারেক রহমানের জীবনে কষ্ট আছে, অপেক্ষা আছে, দূরে থাকার গল্প আছে। এই গল্পগুলো মানুষের মনে লাগে। আমি একটা পরিষ্কার করে বলি, সবাই তারেক রহমানকে ভালোবাসে না। অনেকেই প্রশ্ন তোলে, অনেকেই রাগ করে, অনেকেই বিশ্বাস করে না, এটাই স্বাভাবিক। কিন্তু যাকে নিয়ে ভালোবাসা আছে, আবার বিরোধও আছে, সেই মানুষটা শুধু মানুষ হয় না, সেই মানুষটা বড় রাজনৈতিক চরিত্র হয়। শেষে একটা কথা বলি, তারেক রহমান শুধু একজন মানুষ না, তিনি কারো কাছে আশা, কারো কাছে প্রতিবাদ, কারো কাছে ভবিষ্যতের স্বপ্ন। আর রাজনীতিতে স্বপ্ন থাকলে মানুষ জড়ো হয়। আজ আপনি যাকে ভালোবাসেন, কাল তাকে প্রশ্ন করবেন, আবার যাকে প্রশ্ন করবেন একদিন তাকেই ভালোবাসবেন। এটাই রাজনীতি, এটাই জীবন। শেষমেশে আমি একটা কথা বলি, মানুষ যুক্তি দিয়ে নয়, আবেগ দিয়ে সিদ্ধান্ত নেই। কষ্ট পাওয়া মানুষকে মানুষ সহজে আপন করে নেই। বিশ্বাস থাকলে নেতা তৈরি হয়। প্রতীক মানুষকে মানুষের চেয়েও বড় করে তোলে। প্রশ্ন করুন, কিন্তু অন্ধভাবে ঘৃণা করবেন না। তো প্রিয় ও দর্শক বন্ধুরা, কিছু কথা বলি। আজ তারেক রহমানের বিষয়ে কিছু কথা বললাম, তো কেমন লাগলো কমেন্টে জানান। তো আমি একজন ইন্ডিয়ান হয়ে তারেক রহমানের বিষয়ে কিছু কথা আলোচনা করলাম, তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন, আমি যেহেতু ইন্ডিয়ান আইডল রিলেটেড ভিডিও বানাই, তাহলে চলুন একটি গান শুরু করি। গানটি সম্পূর্ণ শুনবেন।
পাগল মনে প্রেম শিখাইয়া, পাগল মনে প্রেম শিখাইয়া করলে তুমি ছলো না, চোখে বইছে কষ্টের নদী, তোমায় ভুলতে পারি না। চোখে বইছে কষ্টের নদী, তোমায় ভুলতে পারি না। পাগল মনে প্রেম শিখাইয়া, পাগল মনে প্রেম শিখাইয়া করলে তুমি ছলো না, চোখে বইছে কষ্টের নদী, তোমায় ভুলতে পারি না। চোখে বইছে কষ্টের নদী, তোমায় ভুলতে পারি না।
প্রেম করিয়া কষ্ট পাইলাম বন্ধু তোমার কারণে, ভালোবেসে সুখ হইল না তুমি বন্ধু বিহনে। প্রেম করিয়া কষ্ট পাইলাম বন্ধু তোমার কারণে, ভালোবেসে সুখ হইল না তুমি বন্ধু বিহনে। ভুলে গেছো আমায় তুমি, ভুলে গেছো আমায় তুমি, দিয়ে কত বেদনা। চোখে বইছে কষ্টের নদী তোমায় ভুলতে পারি না, চোখে বইছে কষ্টের নদী তোমায় ভুলতে পারি না। এই জন্মে চেয়েছিলাম বন্ধু আমি তোমারে, স্বার্থে টান পর করিলে আমার এই ভুবনে। এই জন্মে চেয়েছিলাম বন্ধু শুধু তোমারে, স্বার্থের টানে পর করিলে আমার এই ভুবনে। যত ব্যথা আমার বুকে, যত ব্যথা দিলা বুকে, তুমি তো আর ভাবো না। চোখে বইছে কষ্টের নদী তোমায় ভুলতে পারি না, চোখে বলছে কষ্টের নদী তোমায় ভুলতে পারি না।